নমস্কার বন্ধুরা, বলছে বাংলায় স্বাগত।
নির্বাচন পরবর্তী সন্দেশখালি কেমন আছে, কি খবর রেখা পাত্রের পাড়ার, সেখানকার মানুষজনই বা কি বলছে, সেটি সরেজমিনে দেখতে বলছে বাংলা পৌঁছে গেল সন্দেশখালিতে। আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত।
এই মুহূর্তে আমি রয়েছি রেখা পাত্রর পাড়া, সন্দেশখালির রেখা পাত্রর পাড়াতে আমি দাঁড়িয়ে রয়েছি। আমার সামনে রয়েছে কিন্তু রেখা পাত্রর শ্বশুর বাড়ির লোক। দাদা, আপনার নাম?
আমার নাম সুজিত পাত্র।
আচ্ছা সুজিত বাবু, আপনারা সকলে জানেন যে ইতিমধ্যেই সারা দেশের মতো সন্দেশখালি অর্থাৎ বসিরহাট লোকসভা কেন্দ্রের ভোট হয়ে গেছে। তো এই ভোটে রেখা পাত্র পরাজিত হয়েছে, এমনকি রেখা পাত্রর নিজের পাড়াতেও রেখা পাত্র কিন্তু সম্পূর্ণ ভোট পায়নি, মানে প্রায় ফিফটি ফিফটি ভোট হয়েছে, ভোট পাওয়া গেছে, এইরকমটা আমরা জানতে পেরেছি। বেশ কয়েক মাস আগের আন্দোলন, সেই আন্দোলনে পরবর্তীকালে রাজনৈতিক টাচ লেগেছে, ছোঁয়া লেগেছে। বিজেপি দাবি করেছিল বা রেখা পাত্র নিজেও দাবি করেছে এই আন্দোলন নাকি রাজনৈতিক ছিল। সত্যি কি এই সন্দেশখালির আন্দোলন রাজনৈতিক ছিল?
কোনো রাজনৈতিক ছিল না,
আচ্ছা, মানুষের যে এই যে ভোট পুরোটা গেল না রেখা পাত্র তার পাড়ার থেকেই, তবে কি মনে হচ্ছে যে এই আন্দোলন যেহেতু রাজনৈতিক ছিল না, অথচ রেখা পাত্র বলেছে যে এই আন্দোলনটি রাজ্য রাজনৈতিকই ছিল, বিজেপি, শুভেন্দু অধিকারী ইত্যাদি ইত্যাদি নাম এসেছে, তবে কি মানুষ এটাকে ভালোভাবে গ্রহণ করেনি?
গ্রহণ করেনি মানুষ।
আপনাদের পরবর্তী সময় একই পাড়াতে রয়েছেন, একসাথে পাড়া প্রতিবেশী, পরবর্তী সময়ে ভোট পরবর্তী সময় রেজাল্ট পরবর্তী সময় আপনারা কি রেখা পাত্রকে পাড়াতে দেখেছেন? আপনাদের পাশে আবার দাঁড়িয়েছে?
না, কোন দিন আসে কোন দিন আসে না, আমরা তো দেখিনি।
আর এমনি বাড়িতে থাকেন বা কিছু এরকমটাও?
বাড়িতে থাকে না, বাইরে থাকে।
এর পরবর্তী সময়ে কি এই ধরনের মানুষের বিশ্বাস কি থাকবে? সন্দেশখালির মানুষের তার উপরে কি বিশ্বাস থাকবে যে তার পাড়ার পাশে যদি না থাকে সেক্ষেত্রে?
না, থাকবে না।
অনেক ধন্যবাদ।
সেই সময় সন্দেশখালির বুকে বিজেপি দ্বারা নিয়ন্ত্রিত মিডিয়া কিভাবে কাজ করেছে তার বর্ণনা শুনে নিন সন্দেশখালিরই প্রতিবাদী একজন মুখ মিতা মাইতির কণ্ঠে।
দিদি, আপনার নাম?
মিতা মাইতি।
সন্দেশখালি, এই সন্দেশখালি থেকেই রেখা পাত্র নির্বাচনে অংশগ্রহণ করেছিল লোকসভা নির্বাচনে, বসিরহাট কেন্দ্র, এখান থেকেই রেখা পাত্র দাঁড়িয়েছিল, কিন্তু হেরে গেলেন। এই হেরে যাওয়ার পেছনে কারণটা কি আছে বলে আপনার মনে হয়?
এই হেরে যাওয়ার কারণ হচ্ছে তোমার ও মিথ্যে কথা বলেছে।
মিথ্যে কথার জন্যেই আজ হেরে গেছে। যেটা ঘটেনি এটা এখানে, সেটা ও তুলে ধরেছে, সত্যি বলে ঘোষণা করেছে, কিন্তু এখানে কিছুই হয়নি, সব কিছু মিথ্যে এখানে।
না, রেখা পাত্র তো আবার বলেছে যে এই সন্দেশখালি তার গ্রাম, আপনাদের গ্রাম আর কি, আপনাদের গ্রামের সবাই আহ, আ, রেখা পাত্রের সাথে আছে এবং বিজেপির সাথে আছে। রেখা পাত্র এই দাবিটা করেছিল, অথচ তারপরেও হেরে গেল। কি কা- মানে এর কারণটা কি? আপনারা কি ওর সাথে ছিলেন না?
না, আমরা ছিলাম না।
কেন কেন কে- ছিলেন না কেন?
কেননা আমাদের মিথ্যে কেস দিয়ে আমাদের যেভাবে ফাঁসিয়েছে তার জন্য আমরা ছিলাম না। আমরা টিএমসি করতাম, টিএমসির সাথেই আমরা আছি।
রেখা পাত্র কি টিএমসি করতো?
ও তখনই টিএম, তখন কোনো পার্টিই ছিল না এখানে, তখন টিএমসি পার্টিই ছিল, টিএমসি করতো, এখানে কোনো বিজেপি ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে বিজেপি ছিল না। রেখা পাত্র পরবর্তীকালে আন্দোলন করার সময় বিজেপির থেকে আন্দোলনটা
তারপরে বিজেপি এসে গেল, আন্দোলন করার পর বিজেপি এসে গেল, তারপরে বিজেপিতে যোগ দিল।
আন্দোলন করার পরে, মানে এটা তো মারাত্মক কথা বলছেন যে আহ, আন্দোলন করার পরে বিজেপি এসেছে, আন্দোলন শুরুটা বিজেপি করেনি?
না, শুরুর পথে কোনো বিজেপি ছিল না এখানে, শুধু টিএমসিই ছিল এখানে, আদার্স কোনো পার্টিই ছিল না এখানে। যারা ছিল তারা খুব চেপে ছিল, যে পার্টি থাকুক না সে চুপচাপ, কোনো পার্টি ছিল, মাথাটা নাড়া দিয়ে ওঠার মতন কারো ক্ষমতা ছিল না।
আচ্ছা, আহ, এবার আমি আর একটা প্রশ্ন আহ, প্রসঙ্গে আসছি। নির্বাচনে তো জয়লাভ, পরাজয় ইত্যাদি ফলাফল এসে গেছে। রেখা পাত্র কি আপনাদের সাথে দেখা করতে এসেছে?
না, কোনো দিনই আসেনি।
আপনাদের গ্রামে আসেনি?
না, আমাদের এই গ্রামে বলতে কোনো দিন আসেনি। আর কোথায় এসছে কি না আসছে বলতে পারবো না, শুনি যে রেখা আসে, ওর যে যে গ্রামগুলো সাজানো নাটক করা সেই সব গ্রামে হয়তো এসছে, আমাদের এখানে কোনো দিন আসেনি।
রেখা পাত্র তার নিজের পাড়া, আমরা খবর পেয়েছি তার নিজের পাড়ার থেকেও কিন্তু আহ, সম্পূর্ণ ভোটটা পায়নি। আহ, কি কারণ বলে মনে করেন? মানে আমি বলতে চাইছি তার বাড়ি তো কলোনি পাড়াতে, তো কলোনি পাড়ার আহ, ভোটের রেজাল্টে দেখা যাচ্ছে প্রায় ফিফটি ফিফটি ভোট, তো তার নিজের পাড়া থেকে কোনো ভোট পায়নি। এ- এই এর কারণটা কি?
কারণটা মিথ্যে যে করেছে গ্রামের মানুষ তো বুঝতে পেরেছে, জন্যই ভোট পায়নি।
অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আমরা কিন্তু রেখা পাত্রের আরও একজন আত্মীয়, তারই শ্বশুরবাড়ির লোক, আহ, আমি যোগাযোগ করে উঠতে পেরেছি। দাদা, আপনার নাম?
আমার নাম ভক্ত দাস।
আচ্ছা, রেখা পাত্র কিন্তু নির্বাচনে আপনাদের গ্রাম থেকে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে কিন্তু হেরেও গেলেন। আহ, এই হারের পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে। রেখা পাত্র পুনর্গণনার দাবি তুলছেন বা আদালতে যাবে ইত্যাদি ইত্যাদি বলছে। আহ, এই আদালতে যাওয়া বা এই যে নির্বাচনে ফলাফলের ক্ষেত্রে এমন কতগুলো কথা আসছে, এইগুলো কি আপনারা আগে শুনেছেন?
না।
এই যে, আহ, নির্বাচনে দাঁড়ালো, তারপরে বা- গ্রামে এসে বলেনি যে আমার সাথে অন্যায় হয়েছে, কাউন্টিং বা গণনা কেন্দ্রে কোনো অন্যায় হয়েছে ইত্যাদি বলেনি?
না না, এসব কোনো অভিযোগ তখন বলে করেনি।
এখন কিন্তু এই অভিযোগগুলো করছেন।
করতেই পারে এটা। আমরা তো সন্দেশখালি থেকে অনেকেই ওখানে গিয়েছিলাম গণনা কেন্দ্রের ওখানে, সেখানে এমন কিছু হয়নি যে গণনায় কোনো কারচুপি হয়েছে বলে মনে হয়।
আচ্ছা, আর একটা জিনিস, আপনাদের আন্দোলন, আমি একটু অতীতে ফিরে যাচ্ছি, আপনাদের আন্দোলনের ক্ষেত্রে কিন্তু এমন কিছু কথা রেখা পাত্র বলেছেন ইতিমধ্যেই বিভিন্ন টিভি চ্যানেলকে, যে এই আন্দোলন বিজেপির নেতৃত্বে গড়ে উঠেছিল এবং পরবর্তীকালে আন্দোলনের পরবর্তী সময় গোটা সন্দেশখালি রেখা পাত্রের সাথে ছিল। এইটা নির্বাচনী ফলাফলে কি প্রভাব পড়েছে, নাকি নির্বাচনী ফলাফল অন্য কথা বলছে, বা এই ধরনের আন্দোলনে বিজেপির অংশগ্রহণটা রেখা পাত্র সত্যি অথবা মিথ্যে বলে আপনার মনে হয়?
দেখুন, সম্পূর্ণ অরাজনৈতিক আন্দোলন হয়েছিল, আপনারা সমস্ত মিডিয়া দেখেছেন। এইখানটা রেখা পাত্রের বিজেপির যারা নেতৃত্ব আছে তারা যোগাযোগ করে এই মানে আন্দোলন পুরো থামিয়ে দিয়ে এবং আন্দোলনটা পুরো মানে দিয়েছে। সেই ওরা অন্য রাজনৈতিক খেলা সেই সময় খেলেছে। এর মধ্যে কোনো বলবো কোনো রাজনৈতিক দল ছিল না সময়। মুহূর্তে এসে বিজেপি ফায়দাটা তুলেছে, বিজেপি এসে রেখা পাত্রের সঙ্গে যোগাযোগ করে।
কিন্তু টিভি চ্যানেল যে অন্য কথা বলেছে, বিভিন্ন টিভি চ্যানেল,
মিডিয়া মিডিয়া ওদের সঙ্গে সহযোগিতা করেছে। মিডিয়া এসে এই আন্দোলনটাকে থামিয়ে দিয়ে গেছে পুরোপুরি, মিডিয়া এবং শুভেন্দু অধিকারী এসে।
অথচ মিডিয়া বলছে যে বিজেপি এই আন্দোলন গড়ে তুলেছে।
প্রথম আপনারা ভিডিওগুলো দেখবেন, এতে কোনো রাজনীতি রং ছিল না, সম্পূর্ণ অরাজনৈতিক আন্দোলনই হয়েছিল, কোনো দলের বিরুদ্ধে অভিযোগ ছিল না।
অর্থাৎ মিডিয়া বলতে চাইছেন যে মিথ্যা কথা বলেছে।
মিথ্যা কথা বলেছে।
আচ্ছা আচ্ছা, আগামী দিনে আগামী দিনে রেখা পাত্র এই গ্রামেরই মেয়ে, এই গ্রামে এসেছিলেন কি আসেননি সেই বিষয়ে আমরা ইতিমধ্যেই কিছু কথা শুনেছি। আপনার কি, আপনি দেখেছেন রেখা পাত্রকে ভোট পরবর্তী সময় পাত্র গ্রামে এসেছেন এবং আপনাদের সাথে যোগাযোগ স্থাপন করেছেন?
না না, এখানে আসেননি এবং কারোর সঙ্গে কোনোদিন যোগাযোগ রাখেননি।
তবে রেখা পাত্রের নিয়ে যে এই বিভিন্ন সভা সমিতি বিভিন্ন জায়গায় সারা বাংলা জুড়ে, এটা কাদের?
বিজেপির যারা নেতৃত্ব রয়েছে তাদেরকে নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনারা জানতেই পারলেন যে এখানকার রেখা পাত্রের পরিবারের লোক তারা রেখা পাত্রের যে বক্তব্য সেই বক্তব্যকে সমর্থন করলেন না। আপনারাই বিচার করবেন কোনটা সঠিক কোনটা বেঠিক। রেখা পাত্র সঠিক বলছে না গ্রামের মানুষ বা তার বাড়ির লোক, তার আত্মীয় স্বজন পরিজন তারা সঠিক বলছে। বলছে বাংলায় এতক্ষণ থাকার জন্য সকলকে ধন্যবাদ।